Hello guys, welcome to my another blog. এখন ঘড়িতে বাজে 4টে। আমি এখন রয়েছি ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, মানে ব্যাঙ্গালোর international airport. তো আজ আমি যেতে চলেছি ব্যাঙ্গালোর টু কলকাতা। তো প্রথমে বলে রাখি, যারা যারা ফার্স্ট টাইম ফ্লাইটে উঠছো তারা অবশ্যই ওয়েব চেকিংটা অনলাইনে করে নেবে। ওয়েব চেকিংটা অনলাইন করানোর পর তোমরা একটা বোর্ডিং মানে অনলাইন পিডিএফ পেয়ে যাবে বোর্ডিং পাসের জন্য। তো
এই হচ্ছে এয়ারপোর্টের বাইরেটা। তো ডান দিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু উবের, র্যাপিডো, বাস টার্মিনাল, ঠিক আছে, ওর জোন এটা। তো আমি এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরে দেখানোর চেষ্টা করবো, মানে মারাত্মক লেভেলে। শুধু দেখো এয়ারপোর্টটাকে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা হচ্ছে টার্মিনাল 1। ব্যাঙ্গালোরে কিন্তু এয়ারপোর্ট মানে টার্মিনাল 1, টার্মিনাল 2 রয়েছে। তো এটা হচ্ছে টার্মিনাল 1, যেটাকে কিন্তু আমরা কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট সেটা টার্মিনাল 1। আর ওই দিকে দেখতে পাচ্ছ সোজা গিয়ে কিন্তু টার্মিনাল 2। এরকম বাস রয়েছে, তো এরকম বাসে করে কিন্তু কেউ যদি যেতে চাও টার্মিনাল 1 থেকে টার্মিনাল 2 তোমরা ইজিলি যেতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বোর্ড দেওয়া রয়েছে 5A থেকে 5D, মানে সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। তোমরা কিন্তু সেই দেখে তোমরা কিন্তু প্রসিড করতে পারবে। এরপরে ঢুকতে কিন্তু সামনে কিন্তু ডিপার্চারের জন্য সিকিউরিটি চেক ইন হচ্ছে। সো তোমরা অবভিয়াসলি ডিজি যাত্রা দিয়ে চেক ইনটা করবে, তো তোমাদের ইজি হবে। ডিজি যাত্রা দিয়ে চেক ইনের সময় তোমাদের টিকিট এবং আইডি দেখালে তারপর তোমাদের ছবি উঠবে, তো ওখানেই তোমাদের হয়ে যাবে। দেখতে পাচ্ছ বাইরেই এখানটা কিন্তু চেক ইন হলো।
প্রথমে এয়ারপোর্টে এসে তোমরা প্রথমে সিকিউরিটি চেক ইন করবে। সিকিউরিটি চেক ইনের জন্য প্রথমে তোমাদের কিন্তু ওই অনলাইনে বোর্ডিং পাসের যে পিডিএফটা ওদেরকে দেখাতে হবে, তার সাথে একটা ভেরিফিকেশান মানে ডকুমেন্ট ভেরিফিকেশান করবে ওরা, ডকুমেন্ট দেখাতে হবে গভর্নমেন্টে। তো তারপরে তোমাদের কিন্তু সিকিউরিটি চেক ইন হয়ে যাবে। তো তারপরে তোমরা ভেতরে আসার পর কিন্তু Boarding Pass মানে ফিজিক্যাল বোর্ডিং পাসের জন্য যেখানে ব্যাগেজ মানে লাগেজ দেওয়া হয় সেখানে কিন্তু যাবে। তো সেখান থেকে তোমাদের আবার কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর আর ফিজিক্যাল তোমাদের যে Boarding Pass সেটা কিন্তু দিয়ে দেবে। ওকে, চলো, আমার কিন্তু অলরেডি সিকিউরিটি চেক ইন হয়ে গেছে, তো এখন আমি Boarding Pass নিতে যাই। গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে সিকিউরিটি চেক ইন, এখানে বাইরে সিকিউরিটি চেক ইন হচ্ছে এইভাবে। তো সিকিউরিটি চেক ইন করার পর ভেতরে তোমাদের এরকম কিন্তু বোর্ড থাকবে, বোর্ড দেখে তোমরা কিন্তু করতে পারো, মানে দেখতে পারো তোমাদের কোন টাইমে আছে। তারপরে তোমরা কিন্তু এগিয়ে যাবে এক এক করে তোমাদের বোর্ডিং পাসের জন্য। এবার দেখতে হবে তোমাদের কি ফ্লাইট রয়েছে, ঠিক আছে। আমার যেমন আজকে রয়েছে আকাশা এয়ার, তোমাদের যদি ইন্ডিগো থাকে সেই হিসাবে তোমাদের কাউন্টারে কিন্তু দাঁড়িয়ে পড়তে হবে ব্যাগেজ দিয়ে, তারপরে তোমাদের কিন্তু বোর্ডিং পাসটা নিয়ে নিতে হবে।
সিকিউরিটি চেক ইনের পর কিন্তু আমরা চলে এসেছি চেক ইন যে ব্যাগ রয়েছে সেটা কিন্তু জমা দিতে এবং Boarding Pass নেওয়ার জন্য। তো কাউন্টারে চলে এসেছি অলরেডি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আকাশ এয়ারের কাউন্টার। তোমাদের জিজ্ঞাসা করবে যে কোনো এয়ারলাইনের কোন তোমাদের যে যে এয়ারলাইনটা হবে সেটা কোনখানে, সে জিজ্ঞাসা করলেই বলে দেবে। তো সেখানে গিয়ে জাস্ট এরকম লাইন দিয়ে তোমরা ঢুকবে ভেতরে। তো এক এক করে ঢোকার পর তোমাদের এখানে কিন্তু 7 কেজি তোমাদের যে কেবিন ব্যাগ হবে এবং 15 কেজি কিন্তু তোমাদের লাগেজ ব্যাগ হবে, ঠিক আছে। তো 15 কেজির যে লাগেজ ব্যাগটা মানে চেক ইন ব্যাগ সেটা কিন্তু এখানে তোমাদের জমা দিতে হবে।
No no.
চেক ইন ব্যাগ এবং কেবিন ব্যাগের কিছু রুলস রয়েছে, তো সেই রুলসগুলো অবভিয়াসলি তোমাদের এয়ারলাইনের ওয়েবসাইট থেকে দেখে নিও।
তো সিকিউরিটি চেক ইনের পর তোমরা যখন চেক ইন ব্যাগেজটা তোমরা জমা দিতে যাবে, সেখানে কিন্তু তোমাদের যে Boarding Pass সেটা কিন্তু পিডিএফটা যখন দেখাবে, মানে অনলাইন টিকিটটা, তখন তোমাদের এরকম একটা ফিজিক্যাল টিকিট দেবে। তো ফিজিক্যাল টিকিটটা নিয়ে তারপরে তোমাদের কিন্তু যেতে হবে কেবিন ব্যাগ, মানে যেটা তোমার ফ্লাইটে উঠবে সেটা নিয়ে, সেটার জন্য সিকিউরিটির জন্য। তো আমি তোমাদেরকে বলে রাখছি যে তোমরা ডিজি যাত্রা দিয়ে তোমরা করে রাখবে, তাহলে তোমাদের কিন্তু স্মুথলি তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসটা।
তো আমরা এখানে চেক ইন ব্যাগটা কিন্তু জমা দিয়ে দিয়েছি, মানে লাগেজটা। তো তারপরে এখান থেকে Boarding Pass নিয়ে আমরা চলে যাব নেক্সট স্টেপ, যেটা হচ্ছে কেবিন ব্যাগ, যেখানে সিকিউরিটি হবে, কেবিন ব্যাগের যে সিকিউরিটি চেক হবে, ঠিক আছে। তো আমরা তার জন্য আমরা উপরে চলে এলাম। তো তোমাদের যে টিকিটে Boarding Pass আছে সেখানেই কিন্তু লেখা থাকবে কোন গেটে কি যেতে হবে বা কোথায় যেতে হবে, ঠিক আছে। তারপরে এখানে যে কেবিন ব্যাগের জন্য যে সিকিউরিটি চেক, তোমাদের কিন্তু এখানে চলে আসতে হবে। তো ডিজি যাত্রা যেহেতু তোমরা এখানে করে রেখেছিলে, তাই জন্য ইজিলি হবে, জাস্ট টিকিটটা স্ক্যান করবে, মানে বোর্ডিং পাসটা স্ক্যান করাবে নিচে, তো অটোমেটিকলি তোমাদের যে ফেস ডিটেক্ট হয়েছিল সেখান থেকে কিন্তু তোমাদের যে গেটটা খুলে যাবে। ঢুকে যাওয়ার পর তোমরা কিন্তু জাস্ট ভেতরে গিয়ে এইভাবে মানে পার্ট বাই পার্ট তোমাদের ব্যাগ আলাদা করে, ল্যাপটপ যদি থাকে, তোমাদের ফোন যদি থাকে, চার্জার যদি থাকে, ঠিক আছে, বেল্ট, এরকম অনেক রুলস আছে, সেইগুলো কিন্তু তোমাদের বার করতে হবে। বার করে প্রত্যেকটা ট্রেতে রেখে কিন্তু এইভাবে তোমাদের কিন্তু চেক হবে, ঠিক আছে। তারপরে তোমরা কিন্তু আলাদাভাবে তোমাদের স্ক্যানিং হবে তোমাদের পুরো বডিটা। তারপরে তোমাদের হয়ে গেলেই তোমরা কিন্তু এন্ট্রি করতে পারবে পুরো একদম ভেতরে, দেখতে পাচ্ছ। তো ভেতরে আমি চেক করার পর একদম সব কিছু কমপ্লিট হওয়ার পর কিন্তু ভেতরে চলে এলাম। তো চলে আসার পর কিন্তু আমি আমার যে গেট নাম্বার, সেই গেট নাম্বারে যাব। তার আগে বলে রাখি, দেখতে পাচ্ছ মানে ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা কতটা সুন্দর। ওকে, তো এইভাবে দেখতে পাচ্ছ এই যে বোর্ডিং গেটস বলে লেখা আছে, তো তোমাদের টিকিটের যে বোর্ডিং গেটস থাকবে সেই হিসাবে তোমরা কিন্তু চলে যাবে একদম তোমাদের গেটের সামনে। তো সেখান থেকেই তোমাদের কিন্তু বোর্ডিং স্টার্ট হবে এবং তোমাদের টাইম, যে টাইমটা রয়েছে সেই টাইমটা অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু ফলো করতে হবে। ওকে,
তো গাইস, প্রথমে আমাদের সিকিউরিটি চেক ইন ডান, তারপরে আমাদের হচ্ছে চেক ইন ব্যাগেজ, যেখানে ব্যাগেজ তোমরা জমা দেবে সেটা কিন্তু আমাদের ডান, সেখান থেকে আমরা Boarding Pass পেলাম। তারপরে হচ্ছে আমাদের কেবিন ব্যাগ, কেবিন ব্যাগ যেটা আমরা ফ্লাইটে নিয়ে উঠবো সেটা কিন্তু চেক ইন, ওখানে সিকিউরিটি চেক হলো, সেটা কিন্তু ডান। এখন আমরা কিন্তু সিটিং রুমে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বসে আছি। আর গেট নাম্বারের সামনে, মানে যেখানে তোমাদের বোর্ডিং হবে সেই গেট সিকোয়েন্স অনুযায়ী গেট আছে, গেট নাম্বার, সেখানে গিয়ে তোমরা বসবে। তো 30 মিনিটসের আগে তোমাদের কিন্তু কল করবে বোর্ড করার জন্য। তো ফ্লাইটে 30 মিনিট আগে তোমরা কিন্তু যখন তোমাদের ডাকবে তখন তোমরা কিন্তু ঢুকতে পারবে। সিটিং রুমে যেখানে এখানে বসে আছি সিটিং এরিয়াতে দেখতে পাচ্ছ, ওখানে সবাই কিন্তু এখন রাত হচ্ছে বলে মোটামুটি সবাই শুয়ে পড়েছে, স্টেশনই পেয়ে গেছে মোটামুটি রেলওয়ে স্টেশনের মতো। তো আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি তোমাদের, এই হচ্ছে বোর্ডিং পাসটা, যেখানে কিন্তু তোমার নাম, তুমি কোথা থেকে কোথায় যাচ্ছ, ফ্লাইটের যে নাম্বারটা সেটা, গেট নাম্বার, সিট, তোমার যে সিট নাম্বার সেটা লেখা থাকবে, প্লাস বোর্ডিং টাইম। তোমার মোটামুটি বোর্ডিং টাইম কিন্তু ক্লোজ হয়ে যায় 1 ঘন্টা আগে, ঠিক আছে। তারপরে তোমাদের বোর্ডিং জোন এখানে লেখা থাকবে, কবে যাচ্ছ সব কিছু লেখা থাকবে। এরকম একটা টিকিট, মানে এরকম একটা তোমাদের Boarding Pass দেবে, যেটা দেখিয়ে কিন্তু তোমাদের এন্ট্রি হবে বোর্ডিংয়ের সময়, ঠিক আছে।
তোমাদের বোর্ডিং পাসে যেটা ছিল, যেই গেট নাম্বার, তার সামনে কিন্তু সিটিং রুমে তোমরা কিন্তু বসেছিলে। তারপরে টাইম হতেই কিন্তু ওরা কিন্তু কল করা শুরু করলো এবং তোমাদের টিকিট দেখিয়ে মানে Boarding Pass দেখিয়ে কিন্তু তোমরা কিন্তু এন্ট্রি করছো তোমাদের ফ্লাইটের জন্য, বোর্ড করছো এখানে, ঠিক আছে। তো ধীরে ধীরে ঢুকবে। তো এখানেও তোমাদের একবার তোমাদের নেম আর তোমাদের যে Boarding Pass রয়েছে সেটা একবার চেক হবে। চেক হয়ে তোমাদের একদম ফাইনালি বোর্ড হবে তোমরা ফ্লাইটের মধ্যে। তো ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু আমরা ঢুকছি এবং এরকম তোমাদের কিন্তু ওই কেবিন ব্যাগ রাখার জন্য ওপরের বাঁ দিকে এবং ডান দিকে রাখার আছে। তো সিট বাই সিট তোমরা যাবে, সিট বাই সিটের উপরেই তোমরা কিন্তু রাখতে পারবে। সমস্ত সিটের বোর্ডিং হয়ে যাওয়ার পর, মানে লোক এসে যাওয়ার পর কিন্তু আমাদের ফ্লাইটটি টাইম মতো কিন্তু ছেড়ে দেবে। ওকে, তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, ফ্লাইটে যেখানে তোমাদের সিট আছে তার সামনে কিন্তু একটা ব্যাগ মতো আছে, তার মধ্যে কিন্তু তোমাদের যেখানে পলিসি, এয়ারলাইনের পলিসি বা কী আছে না আছে, কীভাবে এমার্জেন্সিতে কী করবে, সমস্তটা কিন্তু পড়ে নিও একবার, খুব ভালো জিনিস, ঠিক আছে। তো গাইজ অবশেষে কিন্তু আমরা ডিবোর্ড করছি, অলরেডি আমরা কলকাতায় পৌঁছে গেছি, নেতাজি সুভাষচন্দ্র বোস international airport. তো আমরা ধীরে ধীরে কিন্তু নামবো। তো এখান থেকে ডাইরেক্ট অনেক সময় কী হয়, ডাইরেক্ট এয়ারপোর্টের সাথে কানেক্ট থাকে, ঠিক আছে। তো তোমরা ডাইরেক্ট ওখানে ব্যাগ নেওয়ার জন্য যেতে পারো, কিন্তু আমাদের এখানে বাসে করে, মানে ওদের অলরেডি এসি বাস রয়েছে, সেই এসি বাসে করে কিন্তু বোট করিয়ে তোমাদের একদম যেখানে তোমাদের ব্যাগ নিতে হবে, ঠিক আছে, ব্যাগ বেল্ট রয়েছে, সেই বেল্টের ওখানে গিয়ে তোমাদের কিন্তু ছেড়ে দেবে এক্সিটের জায়গাতে। তো এক্সিটের জায়গাতে গিয়ে তোমাদের কিন্তু ফ্লাইটের মধ্যেই যখন তোমরা ডিভোট করবে তখন কিন্তু তোমাদের জানিয়ে দেবে যে কোন বেল্টে তোমাদের কিন্তু ওই ব্যাগ দেবে, মানে যেটা চেক ইন ব্যাগ ছিল, লাগেজ ব্যাগ। তো সেই হিসাবে তোমাদের সেই বেল্টের সামনে, মানে তোমাদের বেল্টের নাম্বার থাকবে 7, 9, 10, তো আমাদের এখানে 10 ছিল, তো সেই সামনেই মোটামুটি তোমাদের দেবে। তো সেখানে গিয়ে তোমরা জাস্ট ওয়েট করবে, অটোমেটিক কিন্তু সেইখানে ব্যাগেজগুলো চলে আসবে, মানে প্রত্যেকটা লাগেজ কিন্তু চলে আসবে। ভেতরে এই যে international airport রয়েছে, কলকাতা international airport দেখতে পাচ্ছ, মানে ভেতরে কিন্তু সমস্ত প্রকারের মানে একদম ভালোভাবে কাজ হচ্ছে। তো আমরা বাসে করে এখন এসি বাসে করে যাচ্ছি, আর এখানে সমস্ত রকমের যে এয়ারলাইনের যে ফ্লাইটগুলো সেগুলো দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। At the last not least, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যাগেজ ক্লেমের জন্য কিন্তু অপরে কিন্তু নোটিফিকেশান, মানে যেটা ইনফরমেশান দিয়ে দিয়েছে, এবং এক্সিটের রাস্তাটাও সেম। তো বেল্ট নাম্বার অবশ্যই কিন্তু বাঁ দিকে দেখতে পাচ্ছ 5 থেকে 10। তো আমরা চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বোস international airport. তো আমরা এগিয়ে যাব আমাদের যে বেল্ট নাম্বার সেই দিকে। বেল্ট নাম্বার আমাদের 10 ছিল, তো আমরা চলে এসেছি বেল্ট নাম্বার 10। তো সেই ট্রেনে কিন্তু মানে দেখতে পাচ্ছ এই বেল্ট নাম্বার 10-এর সামনেই কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছ লাগেজগুলো কিন্তু ঘুরে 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 কিন্তু আসছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু লাগেজ নেওয়া কমপ্লিট। চলো এখান থেকে এবার আমরা কিন্তু এক্সিটের পথে।
তো বাইরে চলে এসেছি, বাইরে দেখতে পাচ্ছ বা ইন্টারন্যাশনাল যে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরেটা এরকম। এবং আমরা কিন্তু এখানে বে 11, বে 10 এবং গেট নাম্বার রয়েছে, সেখান থেকে কিন্তু ক্যাব করবো। ক্যাব করে আমরা কিন্তু বাড়ির জন্য রওনা দেবো। বাইরে দেখতে পাচ্ছ বাইরেটা মানে এখানের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাও কিন্তু খুব সুন্দর। চলো আমরা কিন্তু এখন ক্যাব করে নিয়েছি, ক্যাব করে কিন্তু আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে এগিয়ে যাব। এই হচ্ছে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরেটা। তো গাড়ি থেকে যেতে যেতে জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশানস বেল আইকনকে অবভিয়াসলি দাবিয়ে রাখবে, যাতে পরবর্তী আরও নতুন নতুন ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। ওকে, চলো আজ কিন্তু আমি বালির ওপর দিয়ে, দক্ষিণেশ্বরের ওপর দিয়ে কিন্তু গিয়ে কোনা এক্সপ্রেস ধরে কিন্তু আমি আমার বাড়ি যাব। চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।